মালা খুলে ফেলেছে, কোমর বন্ধন নেই। কোমর বন্ধনটা কই দেখি, আমাকে দে তো হাতে।
বেশ, দুটোই পরিয়ে দাও।
শিষ্যা রানীর, শিষ্যা রানীর এই যে কোমর বন্ধন।
আমি এটা খাবো,
কোনটা খাও তুমি? বড়টা খেতে চাইছো, খাও। এই যে শিষ্যা রানীর কোমর বন্ধন খুলে ফেলেছে।
আমার গলা গলা ঠান্ডা লাগছে।
কোমর বন্ধনকে মাথায় দিয়ে দেবো? হ্যাঁ, আর গলায়, হ্যাঁ
এই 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 এই, আমি কি মেয়ে?
হ্যাঁ, আর গলায় কি মালা কি খুলে ফেলে দেবো? কি সাজ, কি সুন্দর সাজিয়ে দিয়েছে সীতারানী, সব খুলে ফেলেছে।
এই এটা এটা দাদা একবার খেয়ে দেখো, খেয়ে দেখো। এই
খেয়ে দেখছি, দাঁড়া, এত ভরপুর দিয়েছে আন্টি।
উজান দাদাকে কেমন লাগছে আজকে দেখতে বল?
ভালো ভালো।
হ্যাঁ, উজান দাদা পাঞ্জাবি পরে কত সুন্দর লাগছে দেখতে।
তোকে আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
কোথ দিয়ে পেলো?
হ্যাঁ, উজান দাদার মাও আজ খুব পরিশ্রম করছে, কফি খাওয়াচ্ছে
কোথ দিয়ে পেলো?
দাঁড়া, আমি পরিয়ে দিই।
আমাদেরকে, খুব সুন্দর কফি। কফি ছবি তুলে দিচ্ছি। কেমন হয়েছে কফি?
ভালো হয়েছে
আজকে বিশেষ দিনে এটা আমার ছেলে আজকে আমাদের উৎসব অনুষ্ঠানে যোগদান করেছে। সে আমাদের খাবার এনে পরিবেশন করে আবার মিউজিক চালিয়ে শোনাবে। আজকে বিশেষ দিনে আমাদের জন্য আজকে পড়াশোনা বন্ধ রেখেছে। ছবিটা দেখি, মুখটা দেখি, কি খাচ্ছিস তুই?
কফি।
তুই আজকে কি পরিবেশন করবি?
গান গান ফোনে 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 গান ফান আমার দ্বারা হয় না।
তুই গান করবি? তোরা কি এত সম্মত দিচ্ছি? দাদা কি কবিতা গান কিছু করবে না?
হ্যাঁ করবে, করতেই
বল না, করতেই হবে।
সর্বনাশ করেছে।
হবে।
বল, এতদিন তাহলে কি পড়াশোনা করেছো? তুমি একটা কবিতা গান কিছু করতে পারবে না?
ওটা এককালে
উজান দাদা তো খুব সুন্দর কবিতা করতে পারে।
করবে তো অবশ্যই। ফোনটা একটু সরাও। এই দে কি ফোনটা একটু সরাও।
উজান দাদা যে কবিতা করে শোনাবে।
দাঁড়া, আমি পরিয়ে দিচ্ছি। আমি পরিয়ে দিচ্ছি। আরে আমি এটা পরে দেবো।
ওকে পড়িয়ে ছাড়বে ও গান।
কি খাচ্ছিস? যা, আমার লাগবে না, তুই পড়, তুই এখন নাচ করবি।
ও খুলেই রাখো না, খুলেই রাখো।
রাখ।
তোকে আমি পড়াবো।
বাবা, ছিঁড়ে না দেয় দিদি।